বৃন্দাবনে এক ব্যবসায়ী থাকতেন, যার ছিল একটি মিষ্টির দোকান। তার সেই দোকানটি ছিল বৃন্দাবনের সবচেয়ে বিখ্যাত মন্দির বাঁকে বিহারীর ঠিক সামনে। দোকানদার ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের একজন একনিষ্ঠ ভক্ত। তিনি প্রতিদিন খুব রাত করে দোকান বন্ধ করতেন, কারণ তার মনের মধ্যে সুপ্ত একটি বাসনা কাজ করত যে কোনো না কোনো দিন ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন ভ্রমণ করার সময় তার দোকানে আসবেন এবং তাকে অবশ্যই দর্শন দেবেন। এইভাবে বহু বছর পার হয়ে গেল এবং সময়ের সাথে সাথে দোকানদারও বৃদ্ধ হয়ে গেলেন, কিন্তু তা সত্ত্বেও কৃষ্ণ দর্শনের আকাঙ্ক্ষা তার মন থেকে গেল না। তিনি তখনও খুব রাত করে দোকান বন্ধ করতেন এই আশায় কখন যে শ্রীকৃষ্ণ আসেন ও তাকে দেখা দেন তার ঠিক নেই। একদিন প্রতিদিনকার মতো দোকানদার বহু রাত পর্যন্ত দোকানে বসে আছেন। তিনি দেখেন যে হঠাৎ একটি ছোট্ট ছেলে তার দোকানের দিকে এগিয়ে আসছেন। ধুতি পরা, হাতে বালা, চুল কোকড়ানো, দেখতে সুন্দর। বছর 7-8 এই বালকটিকে দেখে দোকানদার ভাবলেন বুঝি কোনো ধনী ব্যক্তির পুত্র সন্তান। দোকানদার একটু বিস্মিত হলেন এই ভেবে যে এত রাতে কার ছেলে ঘরের বাইরে রাস্তায় হাঁটছে। ছোট ছেলেটি হাঁটতে হাঁটতে তার দোকানেই আসে এবং দোকানদারের কাছ থেকে মতিচুরের লাড্ডু চায়, কিন্তু ততক্ষণে মতিচুরের লাড্ডু শেষ হয়ে গেছে। তাই তিনি বালকটিকে বললেন রাত হয়ে যাওয়ায় তার কাছে আর লাড্ডু নেই, তবে ছানার মিষ্টি কয়েকটি আছে, তা সে নেবে কিনা। বালকটি রাজি হলো ছানার মিষ্টি নিতে। দোকানদার মিষ্টি দিয়ে বালকটিকে জিজ্ঞেস করলেন যে তার কাছে কি টাকা আছে। বালকটি জানালো যে তার কাছে কোনো টাকা পয়সা নেই। দোকানদার ভাবল ওইটুখানি ছোট্ট বালকের থেকে আর টাকা নিয়ে কি করবেন, কতটুকুই বা মিষ্টি। তাই দোকানদার আর কোনো অর্থ চাইলেন না বালকটির কাছ থেকে। কিন্তু বালক এর মূল্য দিতে চাইল নিজের হাতের স্বর্ণের বালা দিয়ে। কিন্তু দোকানদার রাজি ছিলেন না এবং বললেন যে তার কোনো মূল্য চাই না। তখন বালকটি ছুঁড়ে মারল তার হাতের সোনার বালাটি দোকানের ভেতরে। ঠিক তখনই দোকানদার সেই বালাটি ওঠাতে নিচু হলেন আর উঠে দেখলেন যে বালকটি উধাও। দূর দূর পর্যন্ত বালকটিকে আর দেখা গেল না। কোথায় গেল সেই বালক? এই প্রশ্ন দোকানদারের মনে বারবার আসতে লাগলো এবং তার বালাটি নিয়ে সেই রাতে আর ঘুমোতে পারলেন না বৃদ্ধ দোকানদার। পরদিন সকালে গোটা বৃন্দাবন কলরবে ছেয়ে গেল যে বাঁকে বিহারী মন্দিরের বিগ্রহ হাতের সোনার বালা চুরি গেছে, বিগ্রহের হাতের বালা খুঁজে পাওয়া যাচ্ছে না। এই বার্তা দোকানদারের কানে এসে পৌঁছালো। দোকানদার সেই মুহূর্তে সেই বালাটি সাথে নিয়ে বাঁকে বিহারী মন্দিরের পুরোহিতের কাছে যান।
পুরোহিতকে বালাটি দেখান এবং সব কথা খুলে বলেন। পুরোহিত বালাটি দেখে বললেন যে সেটি বাঁকে বিহারীর হাতের বালা। এরপর দোকানদার বুঝতে পারলেন যে আগের দিন রাতে যেই ছেলেটি এসেছিল সে আর কেউ নয়, স্বয়ং অনাদির আদি সর্বেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। দোকানদার আনন্দে আত্মহারা হয়ে ওঠে, কেঁদে ওঠেন। বাঁকে বিহারীর চরণে গিয়ে পড়লেন এবং আফসোস করে বললেন যে ভগবান স্বয়ং তার দুয়ারে আসলো, কিন্তু তিনি চিনতে পারলেন।